আমাদের সমাজে প্রচলিত আছে সন্তান নিজের পায়ে দাঁড়ানোর আগে বিবাহ দেয় না বাবা মা কিন্তু এই বিবাহ না দেওয়ার কারণে নানান অন্যায় কাজে লিপ্ত হয়ে যায় ছেলেমেয়েরা মেয়েরা পরে ইসলাম কি বলে সব জায়গায় এই প্রশ্ন শুধু যুবকদের আর্তনাদ আহাজারি মুরব্বীরা বোঝে না আল্লাহ তালা আমাদের চাচা জেটাদেরকে মুরব্বীদেরকে হেদায়ত দান করুন যুবকদের কষ্টগুলো যেন তারা বুঝে সেই তফিক দান করুন আমি প্রায় সময় বলি বাবারা আপনারা কত বছর বয়সে বিয়ে করছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন বেশিরভাগ ছোট ছোট থাকতে বিয়ে করছেন ঠিক না বে ঠিক চাচিরা আপনাদের বয় বিয়ে হয়েছে কত যা দেখেন বেশিরভাগ চাচিজিঠিদের বিয়ে হয়েছে বারো তেরো চোদ্দ বছর বয়সে ঠিক না বে ঠিক আপনারা সবাই অল্প বয়সে বিয়ে করছেন আপনাদের এত অল্প বয়সে বিয়ে না করলেও চলতো আপনাদের এই বয়সে বিয়ে না করলেও কারণ আপনাদের আমল এত ফেতনা চতুর্দিকে ছিল আরে এখন যত ফেতনা যুবকরা নিজেদের চরিত্র বাঁচাতে পারে না চতুর্দিকে তাদের উপরে ভেতনা মাথার উপরে এসে পড়ে এখন আপনার চাইতে আরো আর্লি তার বিয়ে দেওয়া উচিত যদি তার চরিত্র হেফাজত করতে হয় এই জন্য মুরব্বীরা পায়ে দাঁড়ানো বলতে কি বুঝান বলেন পায়ে দাঁড়ানো মানে কি বলে যে আগে নিজের পায়ে দাঁড়াও তারপর বিয়ে দিব আরে বাবা সে কি আরোজনে পায়ে দাঁড়াইছে সে নিজের পায়ে দাঁড়াইছে না এই দাঁড় মানে হলো গাড়ি বাড়ি করো লাখ লাখ টাকা কামাই করো ভালো করে শুনে রাখেন স্ত্রীর মহারণা দেওয়া এবং কোনো স্ত্রীর ডাল ভাত জোগাড় করার যদি ক্ষমতা থাকে তাহলে সেই সন্তানকে চরিত্র হেফাজতের জন্য উপযুক্ত হলে বিলম্ব না করে তাকে বিবাহ দেওয়াটা অভিভাবকের কর্তব্য আল্লাহ কোরআনে কারিমে ওয়াদা করেছেন কি ওয়াদা দেখেন ইহ নিহিম লহ মিন ফব্দি আল্লাহ আদা করেছেন তোমাদের ছেলে মেয়েদেরকে অধীনস্থদেরকে বিয়ে দিয়ে দেওয়া উপযুক্ত হওয়ার পর তাদের যদি একটু টানাটানি থাকেও পায়ে দাঁড়াতে যদি আদা পায়েও দাঁড়ায় আল্লাহ রব্বুলা আলামিন বিয়ের বরকতে বিয়ের কল্যানে তাদের অভাব দূর করে দিবেন একটা আসর আসে একজন সালাফ থেকে আয়জাবান লিমান তলাবাল গেনা মিনগায়রে নেকা বলেন যে আমার আশ্চর্য হয় ওই লোককে দেখে যে লোক চায় যে তার পয়সাপাতি হোক অথচ বিয়ে করে না তাইলে বোঝা গেল যে বিবাহের মাধ্যমে আল্লাহ তালা বারাকা মুসলমানের জীবনে দান করে আমি আমার কথা বলতে পারি আমার বিয়ের আগে স্যালারি ছিল খুব অল্প ইনকাম ছিল খুব কম মিরপুরে দারুষে মাদ্রাসায় পড়াইতাম আঠাশশো টাকা দিয়ে শুরু করছি এরপরে বারে তিন হাজার টাকা হয়েছি এক মসজিদে জুমা পড়াইতাম মিরপুর দশ নম্বরে সেখানে পার জুমা পাঁচশো টাকা দিত চার জুমায় দুই হাজার টাকা এ হলো বেতন পাঁচ হাজার টাকা কিন্তু বিয়ে করার পর আলহামদুলিল্লাহ সেটা প্রায় চার গুণ বেড়ে গেছে আল্লাহ তালা বারাকা দিয়েছেন ইমানদার সে বিশ্বাস থাকতে হবে আল্লাহ ওয়াদা করেছেন এই তোমাদের সন্তান সন্ততিদের একটু টাকা পয়সা টানাটানি আছে মোটামুটি ডালবারটা সে জোগাড় করতে পারে সে একেবারে অলস না চেষ্টা করে পরিশ্রম করে তো তার চরিত্র হেফাজতের জন্য বিয়ে দাও যদি তাদের একটু অভাব থাকেও টানাটানি থাকেও আল্লাহ রব্বল আলামিন সেটা দূর করে দিবেন আল্লাহর ওয়াদা আছে অতএব অভিভাবকরা বাবারা আপনারা জানেন না আপনাদের অজান্তে মেয়েরা কত গুনাহে লিপ্ত হয়ে যায় মেয়েদের সাথে ফেসবুকে অনলাইনে অফলাইনে চ্যাটিংয়ের জেনা চোখের জেনা মনের জেনা কথার জেনা সরাসরি জেনা কতভাবে লিপ্ত হয়ে যায় মনে রাখবেন সে তো পাপিষ্ট হবেই তার পাপের কারণে আপনি অভিভাবক তাকে বিয়ে দিতে বিলম্ব করেছেন আল্লাহর কাঠগড়ায় আপনি তার প্রত্যেকটা পাপের জন্য দায়ী হবেন আসামি হবে আল্লাহ আমাদের মুরব্বীদেরকে হেদায়ত দান করুন চাচাদেরকে আল্লাহ তালা হেদায়ের দান করুন চাচিদেরকে আল্লা তালা হেদায়ের দান করুন ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিবেন তো ইনশাআল্লাহ অনেক যুবকরা বলে যে হুজুর বাব আমাকে বুঝাতে পারি না আমি বলি আমার কাছে ফুসলা ফাসলা নিয়ে আসতে পারলে আমি বুঝাই দেবো ইনশাল্লাহ আমি বুঝাই দেবো এলাকার আলেমুল আমাদেরকে একটু চা পানি খাওয়াবেন আমাকে তো আর সবাই পাবেন না এলাকার আলেমুল আমাদেরকে ইমাম সাহেব কদিব সাহদের একটু চা পানি খাওয়াবেন চাইনিজ টাইনিজ খাওয়াবেন খাওয়াই বলবেন হুজুর আপনার কাজ হল আমার বাপকে পটানো যেভাবেই হোক সুন্দর করে হাদিয়া তোফা দিয়া হুজুরকে বুঝাই দিবেন এবার হুজুর আপনার বাবারে সুন্দর করে আল্লাহর ভয় দিয়ে সতর্ক করবেন আমার কথা না ভাই হাসির কথা না বিক্রিম সন্দর আসাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা যখন বীর উপযুক্ত হয় দ্রুততার সাথে তাদেরকে বিয়ে দাও যদি না দাও উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে দিতে বিলম্ব করো ঘড়িমাসি পঁয়ত্রিশ পর্যন্ত পার করে দেওয়া অনেকে এরম যদি ঘড়িমাসি করো তাহলে যে গোটা পৃথিবীর সমাজে ছড়িয়ে পড়বে আজকে বিয়েকে আপনারা আটকে রেখেছেন কঠিন করেছেন বিলম্ব করছেন এই জন্য সমাজে জেনার পরিমাণ বাড়ছে আর্লি ম্যারেজ আর্লি ম্যারেজ সময় হওয়ার পর একেবারে সময় হয় নাই বাচ্চা মানে বিয়ে দিতে আমি বলি না সময় হওয়ার পর উপযুক্ত হওয়ার পর দ্রুততার সাথে বিয়ে করার যে ফজিলত আছে ফজিলতটা একটু শোনেন ফজিলত বলতে আমি করানি সে ফজিলতের কথা বলছি না নর্মাল উপকারিতার কথা বলছি উপকারিতা হলো আপনি যদি ধরেন কথার কথা বিশ বাইশ তেইশ বছর বয়সে বিয়ে করেন আবার যুবকরা এর মানে এই না যে আমি মুরব্বীদেরকে পড়াই দিছি আপনারা শুধুমাত্র মুসে তেল দিবেন বিয়ে করার জন্য কাজ শুরু করবেন সবাই উপার্জন করবেন তো ইনশাল্লাহ বেশিরভাগ যুবক পোলাপান আজকে টোটো কোম্পানি ম্যানেজারই করে অযথা বেহুদা আড্ডা ফাড্ডা ফালতু কাজে সমানষ্ট করে আর প্রশ্ন ধরে দেয় হুজুর বাপে বিয়ে দেয় না কিছু বলেন আরে ভাই আপনি কাজ শুরু করছেন বাপে বিয়ে দিতে আপনি টাকা পয়সা কামাই করা শুরু করে দেন মেয়ের বাপরা আপনাকে সোলায় বলে নিয়ে যাবে ঠিক না ভাই ঠিক অতএব উপার্জন করবেন তো যুবকরা ইনশাল্লাহ আমি ছাত্র জীবন থেকে উপার্জন করি আলহামদুলিল্লাহ ছয়শত টাকা বেতনে চাকরি করি ছাত্র জীবন থেকে যশোরে যখন আমি পড়ে পড়ি জামিয়াস্তেমিয়াতে তখন আমার বয়স্ক তো হবে অনেক কম হয়তো ষোলো সতেরো হবে আঠারো হবে এখন আঠারো বয়সের পোলা পান তো মনে করে বাবু বাবু খেলে এখনো মার সাথে ঠিক না বে ঠিক বেশিরভাগ অলস এবং কুড়া যুবকরা যুবকরা কাজ করবেন তো ইনশাল্লাহ বাপের লাখ টাকা কোটি টাকা থাকুক আপনি পরিশ্রম করবেন একটা টিউশনি শুরু করবেন একটা হালাল উপার্জন শুরু করবেন হালাল উপার্জন করতে কখনো বোধ করবেন লজ্জা বোধ করবেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ তো যেটা বলছিলাম আর্লি বিয়ে হলে কি লাভ হয় ধরুন আপনার বাইশ বছর বয়সে আপনি উপার্জন শুরু করছেন ডাল ভাতের ব্যবস্থা করতে পেরেছেন বাবা আমাকে বোঝা বিয়ে করতে পেরেছেন আল্লাহ তালা আপনাকে একটা যদি সন্তান দেয় পঁচিশ বছর বয়সে আপনি বাপ হয়ে গেলেন এই ছেলের পড়ালেখা শেষ করতে করতে সে নিজের পায়ে নিজে দাঁড়ায় উপযুক্ত হয়ে কর্মক্ষম হয়ে কর্মজীবনে ঢুকতে ঢুকতে ধরেন বিশ বাইশ বছর মিনিমাম লাগবে আরও বেশি লাগে তাহলে আপনার বয়স পঁচিশ ছেলের বয়স বিশ বাইশ অ্যাভারেজে কত দাঁড়াইলো প্রায় পাঁচচল্লিশের কাছাকাছি পাঁচচল্লিশ মানে আপনি তখনও শক্ত মাসা আল্লাহ ছেলে বড় হয়ে গেছে ছেলে আল্লাহ দু চারটা দিস কোনোটা যদি অমানুষ হয় আপনার বয়স তখনও পাঁচচল্লিশ আপনি টন্টনা এখনো বুড়া হয়ে যান না এখনো শেষ হয়ে যান না এখনো কর্মক্ষম আছেন বেশি উল্টাপাল্টা করলে কানটা মোলে রাস্তা ধরা দিতে পারবেন ঠিক না বে ঠিক ছেলেও সোজা থাকবে আর যদি আপনার বয়স তিরিশের পরে বিয়ে করেন এরপরে বলেন না এত সকাল বাচ্চা নিতে হয় না দুই চার পাঁচ বছর যাক পঁয়ত্রিশ পার হওয়ার পরে বাচ্চা নেওয়ার চিন্তা করলেন বাচ্চা হইতে হইতে আটত্রিশের পরে আপনার বাচ্চা হলো বাচ্চা হওয়ার পরে এই বাচ্চা করে কর্মক্ষম হয়ে কাজ টাজ করা শুরু করবে উপার্জন করা শুরু করবো সেজন্য পঁচিশ বছর দরকার আটত্রিশ প্লাস পঁচিশ কত হলো হ্যাঁ ষাটের বেশি প্রায় না তেষট্টি পঁয়ষট্টি বছর বয়স হওয়া মানে তো আপনি শেষ ঠিক না বে ঠিক ওই বয়স পর্যন্ত আপনার সংসারের ঘানি টানা লাগবে কারণ পোলা পান এখনো পয়লা করতেছে কাজ শুরু করে নাই এরপরে আল্লাহ না করুক যদি অমানুষ হয়েছে আপনার তো এখন আর চাকরি বয়স হওয়ার নেই এবার ওই পোলার জোলম সহ্য করা ছাড়া আর কোনো উপায় আছে আমার ওয়াইফকে অনেকে পরিচিত অনেক মহিলারা বলে যে ভাবি মার্শাল্লাহ এই বয়সে আপনি শাশুড়ি হয়ে গেছেন কদিন পরে নানি দাদি হয়ে যাবেন মনে হয় যে আপনি এখনো ইয়াং আর আমরা মাত্র বিয়ে করলাম এখন একটা বাচ্চা মাত্র নাক দিয়ে পড়তেছে কবে এটা মানুষ করবো আল্লাহ জানে আফসুস করে আপনারা স্মার্ট স্মার্টগিরি মনে করতেছেন ওটা হলো আসল করতেছেনগিরি আল্লাহ মোমত রসুল সদসাল্লামের বাতানো পথের বাইরে কখনো স্মার্টনেস হতে পারে আমাদের সমাজের সবচেয়ে বড় মিথ্যাগুলোর একটা হলো ছোট পরিবার সুখী পরিবার ছোট পরিবার সন্তান একটার বেশি দুইটা নয় এরকম কথা আছে না ভাইরা আমার আমাদের বড়ো বিদের যাদের পাঁচটা সাতটা করে সন্তান খবর নিয়ে দেখেন খবর নিয়ে দেখেন যে তাদের ওই পাঁচ সাতটা সন্তানের মধ্যে এমনি হুদে ছেড়ে দিলেও দুই একটা মানুষ হয়ে গেছে ঠিক না ভাই ঠিক আর আপনার আছেই একটা ওইটা যদি অমানুষ হয় তো শেষ আপনার অলে মলে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার মানুষ মানুষের জন্ম এটা যে কোনো সমাজের জন্য ভালো খারাপ কিছু না মানুষ সম্পদ মানুষ বোঝা না চায়নার মতো দেশ কোটি কোটি চায়না জনসংখ্যা কত একশো কোটি না আরো বেশি একশো কোটির উপরে আচ্ছা একশো বিশ হোক দেড়শো কোটি হোক যাই হোক আমাদের চাইতে কত বেশি সেই চায়নায় জন্ম নিয়ন্ত্রণ করতে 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 এখন এমন একটা পর্যায়ে আসছে সরকার পামপট্টি দিয়ে টাকা পয়সা দিয়ে পাবলিক আর মানুষের জন্মের হার বাড়াতে পারছে না ক্রাইসিস শুরু হয়ে গেছে মাসখানেক আগে সময় টিভির মতো একটা বাংলাদেশের নিউজ চ্যানেল সেখানে একটা নিউজ দেখলাম ইতালিতে সরকার কোনোভাবেই মানুষের জন্মের হার বাড়াতে পারছে না বাচ্চা জন্ম নিলে মারে পুরস্কার বাপের পুরস্কার সন্তানের পুরস্কার টাকা পয়সা ভাতা এটা সেটা সুবিধা বাচ্চা হোক বাচ্চা হোক বাচ্চা আর হয় না ভাইরা কেন জানেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা বৈধ মনে করেছে অ্যাপ্রিসিয়েট করেছে যেন বিয়ের দরকার হয় না আর বিহির সম্পর্ক তো শুধু ভোগের ব্যাপার এখানে বাচ্চা সংসারের ঝামেলা কেন যাবে আর জন্ম নিয়ন্ত্রণ করতে করতে এই ক্রাইসিস শুরু হয়ে গেছে প্রেডিকশন বলছে আমাদের দেশে মানুষের জন্মের হার কমতে কমতে যেই লেভেলে আছে এটা আরো দশ পনেরো বছর পরে এমন একটা লেভেলে যাবে যে আমাদের সংকট শুরু হয়ে যাবে আমরা বলি ছোট একটা দেশ আঠারো বিশ কোটি মানুষ মানুষের মাথা মানুষে খায় যদি জননিয়ন্ত্রণ না করি কেমনে চলতে পারবো মনে রাখবেন জন্ম নিয়ন্ত্রণ অথবা বিবাহ সম্পর্ক এগুলো চরম পর্যায়ে করতে করতে একটা সমাজের ভিতরে মানব সভ্যত হুমকির মধ্যে পড়ে যাবে আল্লাহ রব্বুল বিধানের উপরে পাল্লা দিতে গেলে গোল্লা যাওয়া লাগবে আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে গেলে কোথায় যাওয়া লাগবে গোল্লা যাওয়া লাগবে বুঝবে একটু পরে স্বাধীনতা দিদি দিতে বলে যে মেয়েরা যা খুশি তা করুক এরপরে ধর্ষণ কোনোভাবে থামাইতে পারে না ইফটিজিন কোনোভাবে থামাইতে পারে না এরপরে বলে না একটু শালীন পোশাক পরার দরকার আছে গাদায় পানি খায় কিন্তু গলায় খায় আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর বিধানের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন আমার আপনার ব্রেনে বুঝে আসুক বা না আসুক আল্লাহ যা বলেছেন এর মধ্যেই কল্যাণ আছে কোনো সন্দেহ আল্লাহ যা নিষেধ করেছেন এর মধ্যে ক্ষতি আছে কোনো সন্দেহ অতএব অতএব আমরা যেন এই বিষয়টাকে খুব ভালো করে রপ্ত করি খুব ভালো করে বুঝি যে সন্তান নিজের পায়ে দানন নাম করে সন্তানকে বুড়া বানায় ফেলবেন তিরিশ বত্রিশ বছর বয়স করে ফেলবেন তাকে বিয়ে দিবেন না এটা জায়জ নাই আমি পল্টনে একটা হোটেল উদ্বোধন করতে গেছি তো এক যুবক দেখি তার বাপের এরকম হাত ধরে ঠামতে টানতে নিয়ে আসছে আমার কাছে আইসা বলে হুজুর আপনার বহুদিন খুঁজছি আজকে কেমনি কেমনে সামনে পেয়ে গেছি যে আমার বাপ বিয়ে দেয় না আমারে বলেন কিছু আমি তো তার যে বয়ে গেলাম যে এটা কি ডাইরেক্ট বাপের হাত ধরে ব্যাপারটা নিয়ে আসছে বলে আমার বাপের একটু ধরেন আপনি তাই বললাম মার্শাল্লাহ তোমার মতো সাহসী ছেলে হলে বাপেরা আর বিয়ে নিয়ে গড়িমসি করার সুযোগ পাবে না কিন্তু তাই বলে আবার বেয়াদবি বেহায়ামি করেন না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন